এটা 67 শতক। ভাই তিনটা, আমার বড় চাচা তিন ভাই। আমার বড় চাচা হলো তার নাম আব্দুল মান্নান তালুকদার, আমি মেজো চাচার নাম আব্দুল হান্নান তালুকদার, আর
হ্যালো, কে? জি জি,
মোবাইলটা নিয়ে আইছেন জলি ইয়া মাসালে
আমার আব্বার নাম আতাউর রহমান তালুকদার। আমার আব্বা ছোট আর বড় হচ্ছে আব্দুল মান্নান তালুকদার।
ব্যস্ত আছি তো, ব্যস্ত আছি
মূলত এই বাড়িটা আমার মেজো চাচা যখন বিক্রি করে যায়, এখান থেকে যখন ফাঁকে চলে যায়, এই 4 শতক জায়গা আমাদের কাছে বিক্রি করে, আমার আব্বার কাছে।
আমি, হলে পরে কথা বলি।
এটা দলিল খাজনা খারিজ সব ওকে আছে। আর আমাদের মূলত বাড়ি যতটুকু ছিল মনে হয় যে ওই যে মানে মেটাল আছে 16 শতক, এটা মনে হয় 2015 সালের থেকেই মনে হয় যে এটা গ্যাঞ্জাম চলে আসতেছে।
আরে শালা, আমার তো পুরো লোড হয়ে গেছে।
তো 2015 সালে মনে হয় 14 সাল মানে ইসমাইলে ইয়া 16 ডিসিমাল মেটাল আমরা খাই, 14 সাল চাচা খাইলো, 15 সাল তাহলে আমাদের মানে পালি করে খাওয়া হয়। 15 সালে মনে হয় যে মাছ ছাড়ছে আমার আব্বা, তারা মাছ 14 সালে মাছ ছেড়ে দেয়, মাছ মেরে নিয়ে ক্লিয়ার করে চলে গেছে, আর অনুমতি নেই মাছ ছাড়ছে।
আপনি নিয়ে আমার।
তখন আমার চাচা ঢাকায় চাকরি করে, আমার বড় চাচা যখন ঢাকায় চাকরি করে, তারা মানে এখানকার যে হালদার আছে তার নিয়ন্ত্রণে যে হালদার মনে করেন তাদের দেখাশোনা করে, সে বলে যে বাবা তোমরা মাছ এখন ছাড়তে পারো, ওখানে আর মাছ নেই। তারা মাছ ছেড়ে দিই, ধরেন ছেড়ে দেওয়া মাছের মধ্যে যারা মাছ যেগুলো সেগুলো তো একটু বড় হয়, আমার বড় চাষি যায় যা ধরে নিয়ে এসে আমার ছোটো ভাই তোরা জল দিয়ে খাওয়া দাওয়া মারে। তখন মনে হয় বড় চাষি নিয়ে এসে ছোটো ভাই একটু ই করে, বলছে শোন চাচারা ফাঁকে থাকে, আমাদের তো বাজারঘাট করে দেওয়া লাগে, চাষি তো অন্য কেউ না, যা আমাদের তো বাজার করে দেওয়া উচিত। আর সামর্থ্য অনুযায়ী পারি না কত সময়, ঠিক আছে। তো দেখা গেছিল যে আমার চাচার হলো চার মিয়া, তিনটা ফাঁকে বিয়ে হয়েছে আর একটা মনে হয় যে বাড়ির কাছে বিয়ে হয়েছে। সে ছোটো মেয়ে মানে যে 3 নম্বর মেয়ের জামাই, সে আবার আমার আপন মামা হয়, মানে বাবার চাচা শ্বশুরের ছেলে, অর্থাৎ আমার মার হলো আপন চাচাতো ভাই, আর আমার আপন চাচাতো বোনের সম্পর্ক করে বিয়ে করছে। তাহলে মনে হয় কতখানি ভালো লোক উনি, আপনি বিশ্লেষণ করে দেখেন।
আচ্ছা, বিষয়টা হলো ভাই,
বিষয়টা হলো সমস্ত মানে আপনি মানে না বললে ভেঙে না বললে পরে
হ্যাঁ হ্যাঁ, একটু
সংক্ষেপে বলেন, মানে অত
আপনি বুঝতে পারবেন না।
সংক্ষিপ্ত বলেন যে আসলে জায়গাটা।
এখন মূলত হলো ওই ছেলেটাই হলো মেন ওই মুক্তার হোসেন।
আচ্ছা।
আর আমার এই চাচার সমস্ত বাড়ি আমরা 2 আনা সম্পত্তি ওরই সমদেহা বিটিকার নামে দিয়ে দিছে, তার সম্পত্তি দিতে পারে, আমাদের না দিলে কিছুই করার নেই।
আচ্ছা।
আমার এই 4 শতক জায়গা মনে হয় যে বিভিন্ন মামলা জামলা করে 15 সালের থেকেই এই 4 শতক নিয়ে নেবে সামনে থেকে, এইটা আমরা দিই নাই, এইটাই অপরাধ। আচ্ছা, এখন এই 24-এ এসে এরা মনে করেন যে মিথ্যা মামলা করলো, আমার জায়গার গাছ হেরাই কেটে হেরে মনে হয় যে থানায় অভিযোগ করে হেরে আবার অন্যের বাড়ি একটা মেয়ে সম্পর্ক করে চলে আসছে, সে বাড়িতে আমার চাচি ঘুরতে গেছে, তারই এক ভাই ধাক্কা দিয়ে ফালা দিছে, দিয়ে পরে যে একটু নুন ছাল হচ্ছে, আর এই তার এই যে 3 নম্বর জামাতা মুক্তার ব্লেড দিয়ে কেটে নিয়ে যায় হেরা মনে হয় যে 26-এর মামলা হচ্ছে, ফয়সাল ডাক্তার একটা গিরিবাজ সার্টিফিকেট নিয়ে টাকা পয়সা দেওয়া।
26।
মানে তিনজন তিনজন পড়া।
হ্যাঁ, এবং প্রধানরা সকলেই জানে, আর যে প্রধান মনে হয় উপস্থিত ছিল সেই ধাক্কা দিছে সরার হোসেন মন্ডল।
এই তো সব।
আচ্ছা ভাই, সবই বুঝলাম। তাহলে এই জায়গাটা আপনাদের হ্যাঁ, আপনাদের আমি সবই বুঝলাম,
এই জায়গাটা মূলত আপনি দলিল দেখেন, দেখে যান। কারণ বাংলাদেশ গভর্নমেন্ট সরকার তো মনে হয় ওপেনলি ভালো একটা কাজ করেছে শেখ হাসিনা।
ভাই, জায়গাটা আপনার আমি সবই মানলাম, কিন্তু বিষয় হলো যে একজন রাস্তা, বাড়ির রাস্তা আটকা দেওয়া যাবে কিনা ভাই?
হ্যাঁ, দলিল যার জায়গা তার, আপনি তাকে বলেন যে জায়গার দলিল দেখায়, যদি বলতে পারে তার জায়গা, কিন্তু আইন দিয়ে সাজা হয় আমি সাজা দিতে হবে।
আচ্ছা, আমি আমি আপনার কথা নিলাম, আমি আপনার কথা নিলাম যে আপনার দলের জায়গা আপনার, কিন্তু একজন মানুষের রাস্তা মানে অন্তত জায়গা আটকা দিছেন, ওনার বের হওয়ার জায়গাটা তো আপনারা রাখবেন, একবার আটকা দিছেন কেন?
বলেন যে মিথ্যা মামলা দিছে,
শোনেন, বের হওয়ার জায়গা আমি রাখছিলাম, ওই দেখেন ওই আমার ট্রাক যাবে।
আমরা মীমাংসার জন্য
আচ্ছা আচ্ছা,
গ্রামের সালিশিয়ানরা যখন মনে হন যে বসছে তিন তিনবার, তারা মনে করেন যে তিন তিনবার মনে হয় যে ডেট দিছে, তিন তিনবারই মিস করছে।
বসছিলাম
লাস্টে বলছে 5 লক্ষ টাকা দিতে হবে।
মামলার জন্য।
হ্যাঁ, গ্রামের মাতবরের পরামর্শে 5 লক্ষ টাকা ভোটে দিতে হবে, তারপরে মনে হয় যে আমরা আপোষ মীমাংসা বসবো।
আচ্ছা আচ্ছা,
বলেন, মুক্তার হোসেন তার জামাতা, আমার চাচা তার স্বার্থ নাই, এখন তার মেয়ের জামাইটা হলো স্বার্থ হয়েছে, চার মেয়ের জামাই।
কে বলছে?
এখন মুক্তারের ভাষ্য হলো যে 5 লক্ষ টাকা দিতে হবে, তাহলে সকল মামলা দামলা তুলে নেব, আর তারপরে বাড়ি এই মানে যে পূর্ব পশ্চিম ভাগ হবে, দক্ষিণ পালে লম্বা, তার বন্টন নামার রেজিস্ট্রারি খরচ আমাদের দিতে হবে।
মিথ্যা মামলাগুলো তুলে নেবে, মিথ্যা মামলা
তার জন্য আপনারা আটকা দিছেন যে সমাধানে যাতে আসে নাকি?
তার জন্য আটকা দিলাই। এই যে মিথ্যা মামলা, তারা মামলা দামলা তুলবে না, গ্রামের প্রধান মাতবর মানে না, জনসাধারণ মানে না, যার কারণে বাধ্যতামূলক মনে হয় যে আমি আটকা দিছি। আমার জায়গা দিয়ে আমাকে আপনি 28 তারিখে জেলে তুলবেন, আমার কাস্টডি হবে, আর আপনি আমার জায়গা মধ্যে হাঁটবেন, আমি এই জন্য আটকা দিছি।
মিথ্যা মামলা দিয়ে ফাঁসাই দিতে।
যার ভিতর মনুষ্যত্ব মানবতা নাই, আমি ওই জন্য মানবতা দেখাইনি। হ্যাঁ, আমি মানবতা মনে হয় মানবতা দেখাইতে পারিনি, এটা আমার অপরাধ হতে পারে, কিন্তু তার চেয়ে বড় অপরাধ করছে সে।
ঠিক আছে।